আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগান বাড়ি ভিডিও করলাম। আসসালামু আলাইকুম। এটা হইল বাই আনছে যেন নয়া, এটা দরিলছে কমলা, কমলা কমলা ধরাইলে। এইটা হইল বড়ই গাছ, ফুল বড়ই মনে হয়। এইটা হইল আগের দিনে এটা কিতা ফ্রুটের গাছ, এটা রইসলা জয় সুলেমানে ও ধরছে। এটা আতা ফল নাই, আর কিতা ফল জানে ও ফলের গাছ সুলেমানে রয়েছে। হইল খাটল গাছ, সুলেমানের গাছ হলো। ও বড়ই গাছ, কমলা গাছ রয়েছেন ম্যান বেশি না কিছু ডাল হল ডালিও দিছেন আলহামদুলিল্লাহ। লেচুর গাছ অকল রয়েছেন, সকল গাছ অকল ছোট ছোট গাছ যতরা অতরা রয়েছেন। ওইটা হইল নয়া রয়েছেন, ও বড়ই গাছ রয়েছেন। আর এটা তোমার আগর, ও এটা মরিজার রব। আপেলের একটা গাছ আছিল, আপেলের এটা রয়েছে ফাতে তাল্লা দিলে হইলে হইতে পারে। আর হইল আপেলের একটা। ও সাইডে দিয়ে রয়েছেন বড়ই গাছ, ও ঠিক আছে। লেম্বু ধরছে। সুলেমানেও যেগুন রয়েছিল এগুন মোটামুটি সকলটি জোর জোর হয়ে যাক। এই লাইন হইল সুলেমানোর, সুলেমানোর। আগে বড় কিন্তু আর চিন্তা হয়ে গেল আগর গাছ।
ওই দুইটা, এটা সবজির বারে কত হাজার সবজি ধরছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বাগান বাড়ি। বুঝছেন? ওই দুটো আরোটা ধরছে, ও ওটা যেটা দেখাইছিলাম, এটা আরো গাছ আরোটা ধরছে। সফেদা না কিতা, না কিতা আরো কিতার গাছ, দুইটাই ধরছে। হনুমান বেশি বড় সুন্দর জাপ লাগাইল জোর লেচুর গাছ। ওই তো কমলার গাছ, কমলা আইছে, পাক্কা বড় কমলা। অতগুনি গাছে আইছে বড় কমলা এটা। তোমার বছর কিনা। আর আগর যেটা আইছে আপনার কাছে আনতে। ওই দেখুন নাই, ছোটো ছোটো আর কি বড় হয় না। ওই তো আমর বোল আইছে। তো বারো মাইয়া আমর গাছ। সকলে বিশেষ করি দোয়া করবায়। ও সকলে খায়রা আম টাম সফরি টফরি। ওই তো আম আইছে। এখানে আমার কাছে অলরেডি আমর গোটা আম পাক্কা জমি আইছে আম। মাশাআল্লাহ হয়ে গেছে। এটা বারো মাইয়া, বারো মাইয়া না ছাড়া অনেক আম আইনি হয় দেব আমার আম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাঁটলে দেখা যায় নয়া নয়া জিনিস অকল। অনো কমলার গাছ অকল রইছে অনো হেরে হেরে। ওই বেশি কমলার গাছ আনছেন। ও ঠিক আছে, অনেক গাছ ওগুন অই গেলে পুরা জমি যাব। আল্লাহ তাআলা দিতা চাইলে তো আল্লাহ তাআলার মেহনত করবা, আল্লাহ তাআলা এটা ফল দিয়া দিলে দেখাইল। সুন্দর।
সফরির বাগান, সফরি ওইটা ধরছে, এটা বাম্পার। আম গাছেও বালা বালা জো দিছে, দের, ডাক দের অনেক। গাছ শোভা করে রাখলে অবশ্যই অইব, সুন্দর অইব। আম গাছ, এবার যে কমলা টমলার আরও বহুত গাছের দরকার। যেগুন আনছো অন্যগুনতে এনাফ নাই, অর্ধেক হয়েছে, আরও অর্ধেক হইতে গেলে আরও বেশি দরকার। আর এটা তো লেম্বু গাছ সাইডে দিয়ে লাগাই দিবা, লেম্বু আর গুয়া রয়েছে, গুয়া তো বাড়া, আর তো সকলে লাগাই দিয়েছেন। আরও অনেক গাছের দরকার, নিলে পুরা বাগান আর ওলান হয়ে যাব। যতন করলে যে কোনো জিনিসের যত্ন লাগলে মানুষ লাগিয়া থাকতে হইব। অত মানুষ বেশি অনেক জেলা টাইম দিলাম আমার দি একজন মানুষের দেয়, আমি তো আর পারি না, বাচ্চা কাচ্চা লইয়া নানান ঝামেলায় না, শরীরও বেশি ভালো থাকে না। ইনশাআল্লাহ, কিন্তু দোয়া আছে, সবসময় দোয়া করি। ও বাগানটা তো অনেক কষ্ট করতেন মাইম বেশি, কত দার হয়েছে করা, কত আইন দেশ আইয়েও বাগানোর তলে মেহনত করা। আল্লাহ তালা এটা ফল দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বড় শখ মাইম বেসের একটা বাগানও এটা জড়িত। আলহামদুলিল্লাহ, অনেক তো পুরা জমে গেছে। আর এক বছর, এক বছর বাদে ইনশাআল্লাহ এটা দেখাই দিব বাগানে, যদি আল্লাহ দেয়। আল্লাহ তালা, আল্লাহ চাইলে তো হারে না করতে পারে, না রে হা করতে পারে। ইনশাআল্লাহ, আল্লাহ দিলে হইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা মাশাআল্লাহ বাগান বাড়ি। আল্লাহ, পয়লা আল্লাহর নাম লওয়া হয়েছে, এটা ইনশাআল্লাহ সুন্দর হইব। সকলে দোয়া করবা ইনশাআল্লাহ। আমি বেশি কষ্ট করলাম, আমি পারলাম না টাইম দিতাম, তো গেছিলাম কি ফুরুতারে আনাত, গত পরশুদিন গেলাম গিয়ে আনাত, আজকে নিয়ে দিয়া সারাদিন যায় কি আনায় আর নেওয়ায় মাদ্রাসাত। ও তো আরো 2 দিন বাদে ফুয়ারে আনা লাগবো গিয়া সিলেট থেকে, আবার নিয়ে দেওয়া লাগবো। তো কিতা করবা, একলা একজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুত মাতলাম, মাফ করে দিও ভুল করে রইলে।